এটা হচ্ছে স্বাধীন bangladesh এর প্রথম রাতেবেলা বাইক রাইড করতেছি আজকে স্বাধীন হওয়ার পরে এক্সপ্রেস ওয়েতে। আমি এটা মোবাইল ক্যামেরাতে রেকর্ড করতেছি। দেখেন সব খালি, বাইক চালায় একটা অন্যরকম শান্তি লাগতেছে, মনে হচ্ছে কেউ কিছু বলার নাই, অন্যরকম একটা শান্তি লাগতেছে আজকে বাইক চালায়। বের হইছে আমি উত্তরা থেকে, উত্তরার এক্সপ্রেসওয়ে মানে কাওলার পরে এক্সপ্রেসওয়ে যেটা, ওটা থেকে বের হয়েছি। তো মোটামুটি মনে হয় বনানীর দিকে চলে আসছে, আবার ঘোরা ফেলবো। সবাই একটা সাইডেই হচ্ছে, মানে দুইটা ওয়ে, ওই দিক দিয়ে আবার ব্যাক করতেছে এই সাইড দিয়ে।